রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যেই মুনাফিক এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআনের সাথে ওই মুনাফিকের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কি জোরে বলতে হবে? যে মুনাফিক বলেছে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, কোরআনের সাথে ওই মুনাফিকের সম্পর্ক নাই। এই জন্য আমার ভাইয়েরা, একেবারে কথা পরিষ্কার, মুসলমানদের দেশে আপনি রাজনীতি করবেন, ধর্মবাদ দিয়ে রাজনীতি করতে পারবেন না। আর কথায় কথায় ধর্ম ব্যবসায়ী বলেন আলেমদেরকে। আলেমরা কেমনে ধর্ম ব্যবসায়ী হইল? আলেমরা ধর্মের কারণে জেল খাটলো, জরিমানা দিল, ব্যক্তি জীবন ধর্ম দিয়ে গড়েছে, পারিবারিক জীবন গড়েছে, সামাজিক জীবন গড়েছে, সারা জিন্দেগি ধর্মের জন্য কথা বলেছে। সে কেমনে ধর্ম ব্যবসায়ী হইল? এমনকি ধর্মের জন্য ফাঁসির মঞ্চ পর্যন্ত উঠেছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। তারা কেমনে ধর্ম ব্যবসায়ী হয়? ধর্ম ব্যবসায়ী তো তারা সারা বছর নামাজ নাই, রোজা নাই, নির্বাচন আসলে দবদবে সাদা পাঞ্জাবি পরে মাথার মধ্যে টুপি দিয়া মসজিদে গিয়ে তারা ভোট চায়, এরাই হচ্ছে নিকৃষ্ট ধর্ম ব্যবসায়ী। ওই ধর্ম ব্যবসায়ীরা আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। এই জন্য আসল ধর্ম ব্যবসায়ী কারা, এটা জাতি বুঝে গেছে। সুতরাং ওই সমস্ত ধান্দাবাজ যারা, মুনাফেক যারা, এদের পেছনে দেশের মুসলমানরা হাঁটবে না। মুসলমানরা সৎ নেতৃত্ব বাংলাদেশে আনতে হবে, না হলে এই রাষ্ট্রকে তারা আবার কাফের বেঈমানদের তাবেদার রাষ্ট্র বানায় ছাড়বে। আমরা কি ভারতের গোলামি করার জন্য জন্ম হয়েছে আমাদের? মুসলমানরা কি ভারতের দাসত্ব করবে? ভারতের সাম্রাজ্যবাদী শক্তির চোখে চোখ রেখে আমরা কথা বলতে শিখেছি। রাষ্ট্র দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে পাঁচ কিলোমিটার জায়গা এই দেশের বিডিআর সদস্যরা উদ্ধার করেছে। এমনকি ওরা আমাদের সীমানার কাঁটা তারের বেড়া জিরো পয়েন্টে দিতে এসেছিল, বাংলাদেশের বিডিআররা রুখে দাঁড়িয়েছে। বিগত ষোলো বছরে বিজিবি সদস্যরা যা করতে পারে নাই তারা ছয় মাসে করে দেখিয়েছে। এর মানে এদেশের বিজিবি, এদেশের সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনী শক্তি ছিল, কিন্তু তাদেরকে কাফেরদের গোলাম বানিয়ে রেখেছিল মোদির নাতিপুতিরা। কথা বলো ঠিক কিনা? সুতরাং মোদির নাতিপুতিরা যারা দেশে আসো, সোজা হয়ে যাও, কথা বলতে হবে। সোজা যদি না হও, আপা গেছে যে পথে, তোমাকে পাঠিয়ে দেওয়া হবে সেই পথে। আপনারা কি পাঠিয়ে দিতে প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত হাত দেখতে চাচ্ছে। আমার যুবকেরা, এই দেশে আর একজন আলেম নির্যাতিত হতে দেওয়া হবে না ইনশাল্লাহ বলেন। আলেমদের কোমরে আর রশি যারা বাঁধতে আসবে, সেই আমরা হাত থেকে ভেঙে ফেলব। আলেমদের হাতে আবার যারা হাত করা পড়াতে আসবে, আমরা হে হাতকে কেটে নেব। আলেমদের পায়ে আবার যারা ডান্ডা মেরে পড়াতে আসবে, আমরা ডান্ডা মেরে ওদেরকে ঠান্ডা বলে ছাড়বো।
ওরা এদেশে আলেমদেরকে এমন নির্যাতন করেছে, পৃথিবীর কোন কাফেরও কোন মুসলমানকে এমন নির্যাতন করেন না। কথা কি ঠিক না বে ঠিক? এরপরেও কিছু লোকের আফসোসের শেষ নাই, এত মোহাব্বত। মনে রাখবেন, আলেম বিদ্বেষীদের সাথে যাদের মোহাব্বত থাকে, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, ও হজ করতে পারে, ও আবু জেহেলের নাতিপুতি রয়ে গেছে। হজ আবু জেহেলও করেছে, হজ উতবা সাইবাও করেছে, মক্কার সব মুশরিকরা হজ করেছে। হজ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিনা যুক্তিতে বিনা তর্কে রবের সমস্ত সিদ্ধান্তকে হাসি মুখে মানতে হয়। রাজি আছেন না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইয়ের আমার, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলতেছিলাম। আল্লাহ পাক তাকে এত শান দিলেন, এত মান দিলেন, এত সম্মান দিলেন, মর্যাদা দিলেন। আল্লাহর কাছে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো এবং তোমার নবীজির দেশে আমাকে তুমি মৃত্যুবরণ করাও। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়ে গেল। ফজরের নামাজের ইমামতিরত অবস্থায় হযরত উমরের পেটের মধ্যে ছুরি দিয়ে আঘাত করা হলো। পেটের চামড়া ছিঁড়ে ভুঁড়ি বের হয়ে গেল, নাড়ি ভুঁড়ি ছিদ্র হইয়া ময়লা পর্যন্ত শরীর থেকে বের হয়ে গেছে। চিকিৎসক আসলেন চিকিৎসা করার জন্য, হাকিম ডাক্তার। ডাক্তার তাকে বললেন এক গ্লাস দুধ পান করেন। এক গ্লাস দুধ তাকে পান করানো হলো। মুখ দিয়ে পান করানোর সাথে সাথে দুধটা নাড়ি ভুঁড়ি ছিদ্র হয়ে আরেক দিক থেকে বের হয়ে গেল। অবস্থা প্রেক্ষিতে ডাক্তার সিদ্ধান্ত নিলেন, ইনি তো বেশি দিন বেশি সময় আর টিকে থাকতে পারবেন না, অবশ্য আল্লাহর পথের প্রতীক হয়ে তিনি দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যাবেন। খলিফাকে ডেকে বললেন, খলিফা, আপনার যদি কোনো ওসিয়তনামা থাকে, শেষবারের মতো কিছু বলার থাকে আপনি বলে নেন। শেষবারের মতো বলার থাকলে বলে ফেলুন। হযরত উমর নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে উমর আসো। তিনি বললেন, সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি হচ্ছে সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন তথ্য যিনি রাখতেন, আল্লাহর হাবিবের গোপন রহস্যবিদ যে সাহাবীকে বলা হতো, সেই সাহাবীর নাম হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে সাহিবু সিররি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হতো এই কারণে, মদিনার মুনাফিকদের বারো জন নামের তালিকা, বারো জন মুনাফিকের নামের তালিকা এই হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছিলেন।
এমনকি আল্লাহর নবী বিষয়টি গোপন রাখতে বলেছিলেন, তিনি গোপন রেখেছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও যদি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করতেন কোন সাহাবী মারা যেতেন, হুজাইফা তারা জানাজায় অংশগ্রহণ করে কিনা, হুজাইফা যদি জানাজায় অংশগ্রহণ করতেন উমর ধরে নিতেন তিনি মুনাফিক নন। হুজাইফা যদি কারো জানাজায় না যেতেন উমর বুঝে ফেলতেন নিশ্চয়ই সে মুনাফিক, এই জন্য সে জানাজায় যায় না। হযরত উমরও সেই জানাজায় অংশগ্রহণ করতেন। হুজাইফা ইবনুল ইয়ামানকে ডেকে ওমর ইবনুল খাত্তাব বলছেন, আল্লাহর নামের কসম করে বলছি হে হুজাইফা, তুমি আমাকে বলো তো যে বারো জন মুনাফিকের নামের তালিকা রাসূলুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে দিয়েছিলেন, ওই বারো জন মুনাফিকদের মধ্যে আমার নামটা কি আছে? সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এত বড় আল্লাহ পাকের মুকাররব বান্দা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, নিজের গুনার প্রতি, নিজের প্রতি এতটা দুর্বল, তিনি ভয় পাচ্ছেন না জানি আমি মুনাফিক হয়ে গেলাম, রসুল কি আমাকে মুনাফিক হিসেবে নাম লিখে দিয়েছেন? এই কথা শুনে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ ধারায় কান্নায় ভেঙে পড়লেন। ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয়বারের মতো কসম করে তাকে বললেন, আল্লাহর কসম দিয়া বলি, তুমি একটা বার শুধু বলো, মুনাফিকদের নামের যে তালিকা তোমার কাছে আছে ওই না তালিকার মধ্যে আমার নামটা কি আছে নাকি? হুযাইফা ইবনুল ইয়ামান চোখের পানি ছেড়ে কান্না করে বললেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলি, মুনাফিকদের তালিকার মধ্যে আপনার নাম উল্লেখ করা হয় নাই। এতেই তার দিল ঠান্ডা হয় নাই। ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ রে, আমার শাহাদাতের পরে এই হুযাইফা ইবনুল ইয়ামানের দিকে খেয়াল করো, সে আমার আমার জানাজাটা পড়ে কিনা। সে যদি আমার জানাজা পড়ে তোমরা ধরে নিও আমি মুনাফিক ছিলাম না। সুবহানাল্লাহ বলেন। হুযাইফাতুল ইয়ামান হুযাইফা ইবনুল ইয়ামানকে তিনি বলে দিলেন তার জানাজা পড়ার জন্য। ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, তুমি একটু মা আয়েশার কাছে গিয়ে বলবে, মিন উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আপনার কাছে একটা আবেদন এসেছে। জীবনের শেষ সাইন্যে এসে মা আয়েশার প্রতি আমার একটা আবেদন, আমার দুই পরম বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক যেখানে শুয়ে আছে, আমার ইন্তেকালের পরে আমি তাদের সাথী হয়ে তাদের পাশে থাকতে চাই। কিন্তু জায়গাটা যেহেতু মা আয়েশার জন্য, আয়েশার ঘর, এই জন্য হক মা আয়েশা। মা আয়েশা যদি না দেন তাহলে আমাকে সাধারণ মুসল্লিদের গুরুস্থানে আমাকে মাদফুন করে দেবে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর চলে গেলেন মা আয়েশার কাছে, গিয়ে বললেন, আপনার সন্তান খলিফাতুল মুসলিমিন বললেন না, বলে আপনার সন্তান ওমর ইবনুল খাত্তাব জীবনের শেষ সায়ন এসে আপনার কাছে একটা আবেদন পেশ করেছেন, যদি আপনি মন থেকে আবদার মঞ্জুর করেন তাহলে তিনি তার মনটা তার ঠান্ডা হয়ে যাবে, খুশি হয়ে যাবে। তিনি চাচ্ছেন আপনার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং আবু বকরের সাথে চিরদিনের জন্য তিনি শয়ন করতে চাচ্ছেন। মা আয়েশা খলিফার এই অবস্থা শুনে যার যার হয়ে যাচ্ছেন কেঁদে। মা আয়েশা বললেন, এই জায়গাটা আমি আমার নিজের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছিলাম, ওমর যেহেতু চেয়েছে আমার হকটাকে আমি উমরের জন্য বরাদ্দ করে দিলাম। নিজের ঘরের জায়গা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমরের জন্য বরাদ্দ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ওমর ইবনুল খাত্তাবের কাছে বলা হলো মা আয়েশা প্রস্তাবে রাজি হয়েছে। ওমর কি বলেন শোনেন, আমি যেহেতু বেঁচে আছি এই জন্য হয়তো মুখের উপর না করতে পারে নাই, তুমি আরেকটা কাজ করবা, আমার মৃত্যুর পরে আবারও যাবা মা আয়েশার কাছে, যখন আমি উমর জিরো হয়ে যাব, আমার লাশটা পরে থাকবে, তখন আবার মা আয়েশার কাছে গিয়ে শেষবারের মতো বলবা যে উমর ইবনুল খাত্তাবের লাশের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ এসছে যে শেষবারের মতো আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে তাকে যেন শোয়ায়, অনুমতি যদি আপনি না দেন তাহলে সাধারণ পাবলিকের সাথে তাকে গোরস্থানে শোয়া দেওয়ার জন্য তিনি ওসিয়ত করেছেন। চিৎকার দেখুন আল্লাহ। কত বড় বিনয়ী মানুষ, এ কথাটা বোঝাবার জন্য এত লম্বা ইতিহাস টানলাম। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এই সাহাবী আল্লাহর নবী যার ব্যাপারে বলেছেন ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। সেই উমর শাহাদাতের একেবারে সন্নিকটে এসে জমিনের সাথে গালটা লেগে আছে, মাটির সাথে, মাটির সাথে গা লাগানো আছে, শুয়ে আছে ফ্লোরে, একদম ধুলোবালি গালের মধ্যে লাগতেছিল, মাথায় স্পর্শ করছিল। তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর মাথাটা টেনে উরুর মধ্যে নেওয়ার চেষ্টা করলেন। আব্দুল্লাহ ইবনে ওমরকে হযরত ওমর ডেকে বলেন, আব্দুল্লাহ রে, মাথাটা মাটির থেকে উঠায়ও না, মাথাটা মাটির সাথে লেগে থাকতে দাও, ধুলার সাথে আমাকে মিশে যেতে দাও। আমার মনিবের সামনে গাল কপাল মিলাইয়া মাটির সাথে মিশে সর্বোচ্চ বিনয় নিয়ে আমার মনিবের সামনে হাজির হয়ে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ পাক তাকে বড় বানায় দেন। এটা হচ্ছে, তারা হচ্ছেন আমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব, অনুকরণীয় ব্যক্তিত্ব। নিজেকে কখনো বড় মনে করবো না, আমরা বলি ইনশাআল্লাহ। অহংকার বড় মারাত্মক জিনিস। সাহাবায়ে কেরামের সামনে রসুল বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন, যার অন্তরে দানা পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, কিছু লোকের চরিত্র এরকম আছে, সে চায় তার মাথার টুপিটা সুন্দর হোক, গায়ের জামাটা সুন্দর হোক, জুতাটা সুন্দর হোক, তাহলে এটা কি অহংকারের মধ্যে পড়ে? হুজুর বললেন না। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ ভালোবাসেন। এটা অহংকারের আলামত নয়। তবে অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে অস্বীকার করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। অনেকে সিরা লুঙ্গি পরে কিন্তু মানুষকে কুকুরের মতো মনে করে। কথা ঠিক নেবে ঠিক? সে সিরা লুঙ্গি পরেও এর মধ্যে অহংকার আছে। আবার অনেক সময় অনেক দামি পোশাক আশাক পরার পরে তার মনের মধ্যে কোনো পরিবর্তন আসে না, তার মধ্যে অহংবোধ কাজ করে না। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। অহংকার করবেন না, নিজেকে সব সময় তুচ্ছ মনে করবেন। উমর ইবনে খাত্তাব বলতেন, এমন কোন ঘোষণা যদি আসে পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, আমার ভয় হয় না জানি সেই জাহান্নামী লোকটা আমি উমর হই না। আমি আল্লাহর রহমতকে এত বেশি আশাও করি, এমন ঘোষণা যদি আসে পৃথিবীর সবগুলো মানুষ জাহান্নামে যাবে, একটি মানুষ জান্নাতে যাবে, আমি আল্লাহর রহমতের এত বেশি প্রত্যাশী, আমি সেই রহমতের দ্বারা বলতে পারি ইনশাআল্লাহ সবগুলা মানুষ জাহান্নামে গেলেও আমি উমর একা জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। হুজুর বলেছেন আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজাই, ঈমান হচ্ছে আশা এবং ভীতির মধ্যবর্তী একটা অবস্থানের নাম। সুতরাং সব সকল ভাইদের প্রতি আমার সবক এটা যে অহংবোধ যেন আমাদের অন্তরের মধ্যে জায়গা না নেয়। আমরা নিজেকে কখনো শ্রেষ্ঠ জ্ঞান করব না। সৌন্দর্যতার অহংকার আমার মধ্যে কেমনে আসবে? কান খুলে শোনেন। সৌন্দর্যতার অহংকার মানুষ কেন করতে পারবে? সৌন্দর্যতার স্রষ্টা তো আর মানুষ নয়, স্রষ্টাকে মোহাব্বতে বলেন। সম্পদের অহংকার মানুষ কি জন্য করতে চায়? সম্পদ দেওয়ার মালিককে। আরো জোরে বলেন। ক্ষমতার অহংকার মানুষ কেন করে? ক্ষমতা দেওয়ার মালিককে। পৃথিবীর সমস্ত দাম্ভিক আর অহংকারীদের জন্য গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা প্রতিনিয়ত সবক রেখে দিয়েছেন, কিন্তু আফসোস মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না। ক্যালিফোর্নিয়ার দিকে একটু তাকান, আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে, যেখানে বিলিয়নাররা, মিলিয়নাররা, ট্রিলিয়ন সম্পদের মালিকেরা বসবাস করেছে, এমন হাই লাক্সারিয়াস লাইফ লিড তারা করেছে। পৃথিবীতে এত বিলাসবহুল জীবন কেউ যাপন করে নাই যেভাবে ক্যালিফোর্নিয়ার মধ্যে করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার সিটিটা দেখে মনে হয় না এটা দুনিয়ার কোনো জায়গা, মনে হচ্ছে স্বর্গ, মনে হচ্ছে কোনো জান্নাতের কোনো টুকরা হয়তো বা হয়ে যাবে। এক এক একটা বাড়ি বিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে বানানো হয়েছে। আজকে সেদিকে তাকাবেন, মুহূর্তের মধ্যে মনে হবে একেবারে হাবা মানসুর, একেবারে আল্লাহ পাক ধুলার সাথে উড়িয়ে দিয়েছে। ওই যে আসহাবুল ফিল, হস্তি বাহিনীর ঘটনার মধ্যে আল্লাহ পাক বলেছেন না, ফাজআলাহুম কাসফিম মাকুল, এদের অবস্থা আমি এমন বানিয়ে দিয়েছিলাম মনে হচ্ছে চর্বিত ঘাস। গাধা এবং ছাগলে ঘাসগুলাকে চিবাইয়া সুবাগুলো যখন ফেলে দিয়েছে, আছে ক্যালিফোর্নিয়ার চিত্রের দিকে তাকালে মনে হয় এটা আরেকটা ফিলিস্তিনের গাজার ভূমি। কথা বলতে হবে ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদেরকে মারার জন্য তারা এক বছরে বারোশো পঞ্চাশ কোটি ডলার ইসরায়েলি পশু সৈন্যদেরকে ওরা সহায়তা দিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে নির্বাচনী ইশতেহারের মধ্যে বলেছিল, এইবার সে ক্ষমতায় যেতে পারলে গাজার বাকি অস্তিত্বটুকু সে মৃত্যুপুরীতে পরিণত করবে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিবে। আল্লাহ পাকের পক্ষ থেকে কেমন যেন বলা হয়েছে, গাজার মাটি মৃত্যুপুরীতে বানানোর প্রয়োজন হবে না, গাজার মাটিতে আর আগুন জ্বলতে দেওয়া হবে না, নিজের আগুনটা নেভাও। এমন দাবানল আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন, পৃথিবীর সর্বোচ্চ প্রযুক্তি খাটিয়েও তা সে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়নি। নাসার দেশের বিজ্ঞানীরা যে দেশে নবযান তারা পাঠায়, মঙ্গলে যায় মানুষেরা, মৃত্যুকে জিন্দা করার জন্য তারা নাকি গবেষণা করতেছে। আমি আমার ভাষায় কয়েকদিন আগেও বলেছি, মৃত্যু কেমনে জিন্দা হবে এই ব্যাপারে গবেষণা না করে আগুন কেমনে নিভাইবা এটাকে চিন্তা করো। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আছে না নাই? আমেরিকার সেই দাম্ভিক আর অহংকারীদেরকে আল্লাহ পাক কেমন যেন বুঝাই দিলেন, তোরা তো ভুলে গিয়েছিলি যে স্রষ্টা একজন আছে, ক্ষমতাধর একজন আছে, যার ক্ষমতার সামনে তোদের ক্ষমতা একেবারে তুচ্ছ মাত্র।